ফিরলাম বিরতির পর। বর্ষবরণের রাতে চরম বিশৃঙ্খলা, চরম উচ্ছৃঙ্খলা বলা যেতে পারে একেবারে। কোথায় হয়েছে? সোনামুড়াতে। একেবারে বর্ষবরণের রাতে শনি মন্দির ভেঙে দিয়ে সাম্প্রদায়িক উচ্ছৃঙ্খলতা সৃষ্টির প্রয়াস। ঘটনা সোনামুড়া থানাধীন সোনামুড়া নগর পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ডের তামসাবাড়ি উত্তরপাড়া এলাকায়। জানা গেছে যে 10টা নাগাদ, প্রায় রাত 10টা নাগাদ ওই এলাকার কিছু মানুষ দেখতে পান রাস্তার পাশে নির্মিত শনি মন্দিরকে একেবারে ভেঙে ফেলা হয়েছে। সঙ্গে সঙ্গে ঘটনা প্রত্যক্ষ হতেই এলাকায় লোক জড়ো হতে থাকে এবং পুলিশ এবং সোনামুড়া নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ সেখানে ঘটনাস্থলে ছুটে যান সোনামুড়া থানার ওসি এবং নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান তথা 12 নম্বর ওয়ার্ডের কমিশনার শাহজাহান মিয়া। তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার আহ্বান জানান এবং খুব দ্রুত মন্দির এবং মন্দিরের ভিতরে একেবারে সংস্কার করে দেওয়ার আশ্বাস দেন। যদিও পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলা পুলিশ সুপার বিজে রেড্ডি। তিনিও স্থানীয় যুবকদের সঙ্গে কথা বলে এলাকার সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান।
न्यू ईयर का सबको मैं आपको शुभकामना देना चाहता हूँ। ये जो हम लोग थमसाबरी एरिया में है, तो कोई जहाँ पे यहाँ पे शनि मंदिर का जाते सड़क के बगल में जो है शनि मंदिर में जाते वक्त किसी ने कुछ मिसक्रिएंट्स ने मिसचीफ किया है। यहाँ पे हम लोगों को जो आके पता चला कि वहाँ पे तो शनि मंदिर का आइडल को ये लोग डिसफिगर करने के लिए कोशिश किया था, तो तुरंत यहाँ पे पुलिस को जिसे खबर मिलते ही OC SDPO सब यहाँ पे आ गए। फिर उसको यहाँ पे हम लोग पूरा ये कार्रवाई कर रहे हैं कि आइडेंटिफाई करने के लिए यहाँ पे CCTV footage भी हम लोग ले रहे हैं कि कौन किया है इसको, तो इसको हम लोग तुरंत आइडेंटिफाई करने के।
এই ঘটনায় যারা জড়িত, যারা অপরাধী, যারা অ্যাকচুয়ালি এই ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে দ্রুত পাকড়াও করার আশ্বাসও দেওয়া হয়েছে পুলিশের তরফে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।